1 2 1 2 1 2 1 2
1 2 1, এবার 3 গুণ 1 2 3 1 2, না 1 2 3 1 2 3 1 2 3
1 2 3 1 2 3 1 2 3 1 2।
হ্যাঁ, 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4
1 2 3 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1।
একটু একটা পরে চলে আসছে।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4
1 2 3 4 1 2 3 4 1 2।
আচ্ছা একটু দেখ, এক একটু সরে যাচ্ছে। হ্যাঁ দেখ, 1 2 3 4 1 1 2 3 4 1 1 2 3 4 1।
2 3 4 1 2 3 4 1।
হ্যাঁ, তার মানে কি একটাকে বোঝার জন্য আমি এটা বললাম। হ্যাঁ, 1 2 3 4 1 1 2 3 4 1, তার মানে ওয়ানের বিটটাকে বোঝার জন্য। আবার চেষ্টা কর।
1 2 3 4 1।
হ্যাঁ, এই দেখ ওয়ান আগে বলে ফেললি।
1 2
1 2 3 4 1।
1 2।
হ্যাঁ ঠিক আছে, এটাই হচ্ছে সমস্যা। আবার কর। 1 2 3 4 1।
1 2 3 4 1 1 2।
ধৈর্য ধৈর্য, শান্ত। আবার
1
1 2 3 4 1।
1 2 3 4 1 1 2 3 4 1।
হ্যাঁ,
1 2 3 4 1 1 2 3 4 1 1 2 3 4 1।
হ্যাঁ,
1 2 3 4 1।
হ্যাঁ,
1 2 3 4 1 1 2 3 4 1।
এবার যখন বুঝে যাচ্ছে 1 2 3 4 1 2 3 4 1 2, তাহলে প্রত্যেকটা ওয়ানে আমার বিট পড়ছে। 1 2 3 4 1 2 3 4 1। হ্যাঁ, একটু স্লো হচ্ছে। 1 2 3 4 1 2 3 4।
1 2 3 4 1 2 3 4 1 2।
হ্যাঁ,
1 2 3 4 1 2 3 4 1 2 3।
একদম। 2 3
রে সা সা রে গা মা সা রে গা সা রে সা সা রে গা মা সা রে গা সা রে সা সা রে গা মা সা রে গা সা রে সা রে গা মা সা রে গা সা রে সা রে গা মা সা রে গা সা রে সা রে গা মা সা রে সা সা রে গা সা রে সা সা রে গা সা রে সা সা রে গা সা রে সা সা রে গা।
4, 5, স্টপ। আচ্ছা, না তিন তিন না থেকে ধরবো এটা। হ্যাঁ, না তিন তিন না তে টে নি। এবার সবাই বোলটা বলবে, বলো। ধা
ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তে তে ধিন ধিন ধা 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 পা গা গা মা গা মা ধা পা গা মা গা রে সা ধা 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 পা গা গা মা গা মা ধা পা গা মা গা রে সা সা রে গা রে গা রে সা সা রে গা সা রে গা মা পা গা মা পা ধা পা গা মা পা ধা পা মা গা রে ধা পা মা রে সা সা রে গা রে গা রে সা সা রে গা সা রে গা মা পা গা মা পা ধা পা গা মা পা ধা পা মা গা রে ধা পা মা রে সা ধা মা পা গা মা পা ধা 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 মা পা গা মা পা ধা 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 মা পা গা মা পা নি ধা সা নি গা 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 রে সা ধা মা পা গা মা পা ধা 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 মা পা গা মা পা ধা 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 মা পা গা মা পা নি ধা সা নি গা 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 রে সা সা রে সা গা সা মা সা পা সা ধা নি সা রে গা সা পা ধা মা পা গা মা পা ধা সা নি ধা পা নি ধা পা গা মা পা মা গা মা পা রে সা সা রে সা গা সা মা সা পা সা ধা নি সা রে গা সা পা ধ ম প গ ম প ধ সা নি ধ প নি ধ প গ ম প ম গ ম প রে সা সা নি ধ প সা নি ধ প গ ম প গ ম গ রে সা সা নি ধ প গ ম প গ ম গ রে সা সা নি ধ প গ ম প গ ম গ রে সা।
লেসেন।
নমস্কার, আমি সুতপা দত্তমণ্ডল, সন্তোষপুর যাদবপুরে আমি থাকি। মাত্র 6 মাস হয়েছে আমি Babli biswas music academy তে ভর্তি হয়েছি voice traing নেব বলে। কেননা আমার এটা ব্যক্তিগত মতামত, আমরা গান কম বেশি সবাই গেয়ে নিতে পারি, কিন্তু সেই গানটাকে সঠিকভাবে গাইতে গেলে একজন গুরু দরকার হয়। আর ইউটিউবে Babli biswas ম্যামের বিভিন্ন লেসনগুলো দেখে দেখে আমার মনে হয়েছে ওনার কাছে যাওয়া খুব জরুরি। এমনিতেই অনেকটা বয়স হয়ে গেছে আমাদের, আরও দেরি করলে এ জীবনে আর ঠিকঠাক শেখাটা হবে না। আর গানটা কে না ভালোবাসে, আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু ভুলভাবে গান গাওয়ার থেকে একটা প্রপার সিস্টেমের মধ্যে দিয়ে যদি যাওয়া যায়, সেটা ভেবেই এই একাডেমিতে আমি ভর্তি হয়ে যাই। এবং আনন্দের বিষয়, মাত্র 6 মাসে আমার মনে হচ্ছে আমার অনেক কিছু ইমপ্রুভ করছে। আগে যেরকম আমার উঁচুতে গলা উঠতো না, সেখানে উঠছে। আমার যেরকম স্কেল সম্পর্কে ভুলভাল ধারণা ছিল, আমি যেই স্কেলে গান গাইতাম ম্যাম বলে দিয়েছেন ওটা আমার স্কেলই নয়। তো এটা তো আমার ভীষণভাবে উপকার হয়েছে। আমি তো ভুল একটা স্কেলেই এতদিন গান গেয়েছি। আরও একটা যেটা না বললেই নয়, ছোটবেলা থেকে আমি জানতাম আমি তাল সম্পর্কে ভীষণ পারফেক্ট, মানে আমি গান গাওয়ার সময় আমার তাল কাটে না, আমি প্রপার তালে গাইতে পারি। মজা হলো এখানেই, ম্যামের কাছে খুব সুন্দর সুন্দর এগুলো পরীক্ষা নেবার সিস্টেম জানা আছে, এবং তাতে ধরা পড়ছে না আমারও তাল কাটে, এবং সেটাকে সঠিক কি করে করা যায়, ঠিক তালে কিভাবে গাওয়া যায়, তার জন্য ভ্যারাইটিস লেসন আছে। এবং তখন আস্তে আস্তে আমাদের আর তাল কাটছে না, ভবিষ্যতে আরও কাটবে না। তো এই যে জিনিসগুলো, এগুলোকে যদি ঠিকঠাক শিখে নেওয়া যায়, গান গাওয়াটা অনেক সহজ হবে। আর তার জন্য Babli biswas music academy ছাড়া অন্য কিছু ভাবা যায় না। আর একটা কথা বলবো, আমরা ক্লাসে যখন কিছু ছোটখাটো ভুল তো হবেই, আমরা স্টুডেন্ট তো আমাদের ভুল হবেই, কিন্তু ম্যাম কখনো বকেন না, খুব মিষ্টি করে হেসে ফেলেন ভুল করলে। ব্যাস, আমরা আবার সতর্ক হয়ে যাই, আবার আমরা ঠিক করে নিই। তো একটাই কথা বলার, এখনো যাদের মনে কোনো রকম কনফিউশন আছে কোথায় ভর্তি হব, আমি নিজে ভর্তি হব কি আমার বাচ্চাকে ভর্তি করব, কিছু না ভেবে Babli biswas music academy তে বাবলি ম্যামের হাতে তাকে তুলে দিন, বাচ্চাকে তুলে দিন, আপনি নিজে সমর্পণ করুন ওনার কাছে গিয়ে।
ঠিকঠাক গানটা শেখা হয়ে যাবে। যাদের ইচ্ছা আছে ঠিকঠাক গান গাওয়ার, যারা গান ভালোবাসেন, আমার মনে হয় Babli Biswas music academy best. ভবিষ্যতে যদি আমার আবার রিভিউ নেওয়া হয়, আমি তো মাত্র 6 মাস, আমি জানি আমি আরও অনেক কিছু বলতে পারবো ইন the sense আমার আরও অনেক কিছু শেখা হয়ে যাবে ততদিনে। আমি আরও অনেক কিছু বলতে পারবো খুশি মনে যে আমি আরও অনেক কিছু শিখে গেছি। নমস্কার।